হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো সব রথে সবাইকে আমার তরফ থেকে সবাইকে শুভ শুভ শুভেচ্ছা রইল। আর আজকে আমার মনটা কিন্তু শুধু গোলাপ গোলাপ করছে, কারণটা হলো দেখতেই পাচ্ছ গোলাপটা কি দারুণ লাগছে, আর বৃষ্টির জল পড়ে যেন এই লাল টুকটুকে গোলাপের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে গেছে। আর এইটা দেখে না আমার খুব আফসোস হচ্ছে যদি এটা আমার বাগানে হতো। কি ভাবছো এটা কার বাগানে করছি? এটা হলো আমার দিদির বাগানে। কিন্তু বুঝতেই পারছো, যেহেতু আমাদের আমার আর কাকুর ঘর, তাই জন্য আমি আমার বাগানে মনের মতো গাছ লাগাতে পারি না। তো নিজের আলাদা করে ঘর হলে অবশ্যই লাগাবো। তো এই লাল টুকটুকে গোলাপগুলো কেমন লাগছে বলো তো? আর আমার ভিডিও পছন্দ করলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা কোত্থেকে আমার ভিডিও দেখছো আমার কিন্তু খুব জানতে ইচ্ছা করে, তাই জন্য কমেন্টে বলে যাও। পরের ভিডিওতে তোমার নাম আমার ভিডিওতে অবশ্যই নেব। তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে চলি, দেখা হচ্ছে আমার কাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।